একজন বাঙালির পাশে সবসময় থাকবেন স্যার, বিপদ কার সময় কোন সময় বইলা আসে না।
অবশ্যই। আমরা হচ্ছে গিয়া বাইরে বের হইছি ঘোরার জন্য, তো আমরা যাইতাছি তিনজন হচ্ছে আর মামার কাছে। তো দেখতাছি একটা ভাই হচ্ছে গিয়ে ওখানে কাজ করতেছে। তো আসলে হে মানে এই জায়গার ভিতরে রোদের ভিতরে কাজ করতেছে, আসলে তার কাছ থেকে জানি আসলে বিষয়টা কি, ঠিক আছে? এখানে কি করতেছে, তাই চলেন একটু তাড়াতাড়ি। হ্যাঁ না ভাই, একটু কথা কন যাবো ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই, একটু কথা কন যাইবো ভাই? এটা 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 একটু রাখেন, এটা একটু হাতে রাখেন। তো ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই আমি তো এখানে কাজ করতেছি।
কাজ করতেছেন, কি কাজ করতেছেন আপনি?
ভাই আমি কাজ করতেছি এখানে, এটা হচ্ছে আমার কফিলের জায়গা, তো এই ময়লাগুলো পরিষ্কার করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এর ভিতরে ময়লা পরিষ্কার করতেছেন, কাহিনী কি? আপনি কি কাজ কি কাজ করেন?
ভাই কাজ তো আমারে মনে করেন যে দালালে কইছিল যে রেস্টুরেন্টে কাজ দিবে, তো এই কাজ আমাকে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমাকে আইনা মনে করেন যে এক রুমের মধ্যে রাখছে। তো দালালের লগে মনে করেন যে যাই ঝামেলা হয়েছে, তো আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
আচ্ছা।
তারপরে আমি ভাই বাদারের মাধ্যমে আর কি এখানে চলে আসছি। তো আসার পরে একটা কফিল দিছে, তো এই কফিলের আর কি আন্ডারে কাজ করতেছি।
হ্যাঁ।
তো কফিল তো তো একটা ভালো না, তো মনে করেন যে শুধু কাজ করায়। তো এখানে আজকে দিয়ে গেছে, আবার কালকে কোন জায়গায় দেয় সেটা আমি জানি না।
আরে আরে আপনার কথা হইছে, আপনার আকামা আছে নাকি? আকামা টাকামা আছে?
আকামা আমার হাতে এখনো দেয় নাই কফিলে, তো বলছে যে কাজ দেখে আকামা দিবে আমাকে নতুন করে।
হুম।
তো এখন মানে কথাবার্তা চলতেছে আর কি।
ও, তা আপনি তো নতুন, আপনি তো ভাষা কাজ তো তেমন জানেন না, না?
না তত একটা বাসা টাসা জানি না, এখন নামাই দেওয়া যায়।
তা দেন ভাই, তো ভাষা কাষা না জানলে দেন আসলে কি সমস্যাটা। নতুন অবস্থায় যদি আসেন আপনারা একটু বুঝা শুনে আসবেন। এই যে যে ভাইটা আইসা দেখেন এই যে কি করতেছে এনে এনে এই ময়লাগুলা মানে কপিলের দায়িত্ব দিয়ে গেছে, এগুলা হলো তার পরিষ্কার করতে হবে, সে হলো এগুলা পরিষ্কার করতেছে, ঠিক আছে? তো মানে এই দালাল ঠালাল যারাই আসেন খুবই সাবধানে আসবেন। দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইটা হচ্ছে কুমিল্লার ভাই। তো আমি চেষ্টা করব যদি বাইরে যদি কোনো একটা ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে আমি একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তা আমরা হচ্ছে কি এখান থেকে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম যে ভাই এখানে কাজ করতেছে। তো দেখার পরে আমি কই এই নির্জন জায়গার ভিতরে আহ এইখানে কি করে, পরে মনে করেন যে আসলে বিষয়টা বুঝতে পারলাম আর কি। তো ভাইয়ের কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো ভাই, আসলে কিভাবে কি।
আসলে তো আসলে তো ভাই মনে করেন যে প্রবাসের মধ্যে বাঙালি বাঙালি তো ভাই ভাই আমরাকে দেখবে।
অবশ্যই
তো আপনার মন মানসিকতা অনেক ভালো, আপনি দেখছি রাস্তাতে যাইতেছেন, আমার খোঁজ খবর নিছেন, আমি অনেক খুশি হয়েছি, ঠিক আছে।
অবশ্যই। তো ভিডিওটা যদি আপলোড করি সমস্যা নাই তো ভাই নাকি?
না ভাই কোনো সমস্যা নাই, কারণ এরকম আমার লগে এরকম আরো অনেক প্রবাসীর লগে এরকম কাহিনী হইতেছে ভাই।
আচ্ছা। তা আপনি তো আসার পর তো টুকটাক বুঝছেন যে সৌদি আরবের পরিস্থিতি কেমন, মানে।
সৌদিতে পরিস্থিতি বলতে এখন খুব খারাপ, ঠিক আছে, কাজকর্ম নাই, ঠিক আছে, অনেক লোক বসে রয়েছে। তো এই চিন্তা ভাবনা কইরা দেখা গেছে আমি মনে করেন যে একটা মাসিক একটা স্যালারি পামু, এই চিন্তা ভাবনা কইরা মানে কাজ করতেছি আর কি।
হুম। তো বর্তমানে কফিলটা কি ভালো ভালো নাকি বর্তমানে?
এখন বর্তমানে কফিল মোটামুটি আছে, কিন্তু নতুন অবস্থা তো বুঝতে পারতেছি না।
ওই যে ওই তো মানে ও যদি যখন আপনি ভাষা টাষা বুঝে যাবেন ওইভাবে, তখন মনে করেন যে কবিলে একটা ভালোবাসা পাইবেন আর কি।
হ্যাঁ। অবশ্যই হ্যাঁ, মনে হয় যে আমারে মানে চাইতেছে যে আমি কি কাজ করি না করি, জেনে দেয় এনে কাজ করতেছি, গাদার মতন খাটতেছি। এই রইতে সৌদি আরব সবাই জানে।
এটাই ভাই বিষয়টা হচ্ছে কি, সৌদি আরবে যারা কিনা নতুন আসবেন, যদি কোনো ধরনের এই ভাইয়ের মতো পরিস্থিতির ভিতরে পড়ে যান, তাহলে যখন যেই কাজ দিব চোখ বুজা, এটা দিনে হোক রাত্রে হোক আপনি এটা করতেই হইব। যদি আপনি করতে পারেন তাহলে আপনি মনে করেন যে ভালো থাকতে পারবেন, আর যদি না পারেন তাহলে মনে করেন যে যে কোনো জায়গায় যে আপনি কাজ করতে পারবেন না নতুন অবস্থা। এটাই হচ্ছে গিয়া বাস্তব কথা, বুঝছেন? তো সমস্যা নাই ভাই, তা আমি চেষ্টা করবো আপনার কোনো একটা ব্যবস্থা করে দেওয়ার, বুঝছেন?
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবেন। মানে একজন বাঙালির পাশে সবসময় থাকবেন স্যার। বিপদ কার সময় কোন সময় বইলা আসে না, ঠিক আছে?
অবশ্যই
আজকে আমার বিপদ আছে, কালকে নাও থাকতে পারে, এরকম আর কি।
অবশ্যই ভাই, এটাই।